আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একজন প্রতিভাবান লোক নিয়ে আমি উপস্থিত হয়েছি, যিনি আমার ক্যামেরার পিছনে রয়েছেন। তার নাম হচ্ছে সেকেন্ড মুস্তাক ফয়েজি নামে খ্যাত তোফাজ্জল খান ফয়েজি সাহেব, যিনি বাংলাদেশের হজরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুরের হুবহু কপি যিনি করতে পারেন। তো আজকে তার সে প্রতিভার বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করবে। তো লাইভটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, তাকে ইন্সপায়ার করবেন শেয়ার করার মাধ্যমে। তো তার ছোট্ট পরিচয়ের মাধ্যমেই আমরা শুরু করব তার প্রতিভার সে কথা।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ তোফাজ্জল খান ফয়েজি, জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমি এখন বর্তমানে সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসাতে পড়াশোনা করি, আর নাগেশ মাদ্রাসাতে পড়াশোনা করেছি মুস্তাফা ফয়েজি হুজুরের। তো ওনার হিসেবে খাদেম হিসেবে ছিলাম, আবার একদিকে নাতিও ছিলাম। তো সেই পক্ষে আমি 6 বছর ওখানে হুজুরের মানে এই জায়গায় ছিলাম, যার জন্য আমি ওনার কণ্ঠ নকল করতে পারি এতটুকু।
তো হুজুরের 6 বছরের খাদেম আপনি ছিলেন। তো 6 বছরে আপনি অনেক কিছু হুজুরকে অনুসরণ করেছেন, ঠিক না? তো সেই হিসেবে আপনি অনেক কিছু আপনি হুজুরের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন। তো আপনার সে অভিজ্ঞতা, সে প্রতিভার বিষয়গুলো আপনি আজকে লাইভের মাধ্যমে প্রকাশ করবেন। তো বন্ধুরা, আবারও বলছি, লাইভটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো আর দেরি না করে চলুন তার প্রতিভার বিষয়গুলো আমরা শুনি। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা।
জীবন যদি যায় চলে যাক, ইমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি চাও বন্ধু, ইসলাম যদি চাও বন্ধু, আল্লাহর জান্নাত পাইবা না। আল্লাহুম্মা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى مرجع الله رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه.
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। হুবহু মুস্তাক ফয়েজি হুজুরের কপির মতো হয়েছে। এটা হচ্ছে খুতবার একটি অংশ আপনি বলছেন, ঠিক না?
জি, জি।
তো ওয়াজের কোনো অংশ আপনার কাছে জানতে চাই, যে যদি একটু শেয়ার করতেন আপনার প্রতিভার সে ওয়াজের একটি অংশ।
তো আমি আর দীর্ঘায়িত না করে আলোচনা দিকে চলে যাই ডাইরেক্ট।
জি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানানোর পরে তিনটা দামি দামি জিনিস দিয়েছে। আজকে সেই তিনটা জিনিস সম্পর্কে আমি ইনশাআল্লাহ আমরা জানব। আমাদেরকে এক নম্বরে, আমাদেরকে মানুষ বানানোর পরে একটা আকল দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে মানুষ বানানোর পরে দুই নম্বরে একটি দামি কিতাব দিয়েছে, কন সুবহানাল্লাহ।
আমাদেরকে সেইভাবে 3 নম্বরে একটা দামি জিনিস আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সেই জিনিসটি হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, মন দিয়ে শুনো রে ভাই, আমার আল্লাহ মানুষ বানানোর পরে আমাদেরকে তিনটা দামি জিনিস আমার আল্লাহ দান করেছে। ও বন্ধু, আমার আল্লাহ 1 নম্বরে আমাদেরকে মানুষ বানানোর পরে আমার আল্লাহ আমাদেরকে একটা পরিপূর্ণ আকল বা বুঝ দান করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আকল কেনই বা দান করলেন, কেনই বা দান করলেন? আমরা যেন আল্লাহর ওই দেখানো ওই যে কোরআন 2 নম্বরে যে মূল্যবান একটা জিনিস দিয়েছে, ওই 2 নম্বরে ওই আকল দিয়া ওই কিতাবের পড়াগুলা যে কোন জন্য যখন আল্লাহ যে বিধিবিধান করছেন, আল্লাহ কই ধরো, এক জায়গায় কই ধরো, আবার না না করে দইর না, খাও খাইও না, আবার কই করো কইরো না, সেই রকম বিধিবিধান ওই মানার জন্য, বোঝার জন্য ওই কিতাব 1 2 নম্বরে, আর 1 নম্বরে হলো ওই আমাদের আকল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, দামি দুইটা জিনিস পেয়ে গেলাম। এইবার 3 নম্বরে আমাদেরকে দামি একটা নবী দিয়েছে। আমি কথাগুলো সংক্ষিপ্ত বলতেছি বন্ধুরা, ও বন্ধু, মন দিয়ে শোনো। নবী দামি জিনিস 3 নম্বরে একটা নবী দিল দামি, যেই নবীর ব্যাপারে আল্লাহ কুরআনে অসংখ্য আয়াত বললেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ব্যাপারে, আমার নবীর ব্যাপারে অনেক আছে, হাদিস আছে, আয়াত আছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নবীজি একদিন মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি মদিনার ভিতরে সব সাহাবাদেরকে নিয়ে ফজরের সময় বসে আছে। নবী ওয়াজ করতেছে, সময় তাকাইয়া দেখে রে একটা মানুষ অসিনা অসিনা লাগে।
নবীজি বললেন, দাঁড়াও, তুমি দাঁড়াও। তখন দাঁড় করাইলেছিল মানুষটাকে, তোমার গায়ে ময়লা, তুমি কে বাবা? লোকটা চোখের পানি ছেড়ে দিলে আর গাল দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক ডাক কই, নবী গো, ও নবী, আমি সেই মক্কার আব্দুর রহমান। নবী আবার চোখের পানি ছেড়ে দিলে, হাউ মাউ করে কেঁদে দিলেন। নবী ডাক ডাক কই, আব্দুর রহমান, ও আব্দুর রহমান। আচ্ছা, এটাকে কথা। আচ্ছা, এই সুর কি দেওয়ান দেখবো? আর সেখানে দিলেন আর হাসি দিলেন।